ভাইয়ের মেয়ের বার্থডে খাই আইতাছিলাম, হ্যাঁ।
উড়ে বের হয়ে যাচ্ছে।
খাই আইতাছিলাম। আমার হাজব্যান্ড ওখানে গেছে, টয়লেটে গেছে, তো একটা গাড়ি আইছে, গাড়ি আউনে হে আমার দিকে ফলো করতেছে। আমার মেয়ে আমার মেয়ে কইছে, মা আমরা দিকে তো ফলো করতেছে। হে গাড়ি থেকে নাই মা আধা আইছে, যে আমরা আমরা বুঝতেছি হে আধা আইতেছে, তো আমরা হাজব্যান্ডের দিকে গেছি। যে আমার হাজব্যান্ডটা দেখছে হে গাড়ির দিকে উঠে উঠে গেছে গা। আমি তো গাড়ি নাম্বারটা আমি সেভ করছি না, গাড়ি নাম্বারটা কত আসলো?
গাড়ির নাম্বারটা এ ভাই ভাই ও ভাই, গাড়ির নাম্বারটা T
আচ্ছা ঠিক আছে, কোন কোন
না না গাড়ি নাম্বারটা টিয়া
R T R zero one double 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 C double C
Double six.
Double six
double C zero double two five zero double two five.
zero double. তারপরে হেরো যখন কইছে, আমি দেখতাছি হ্যাঁ আমার ফলো করতেছে, হ্যাঁ সুন্দর করে আমার হাজবেন্ড যখন দেখছে হ্যাঁ লগে লগে গাড়ি তুইটা গেছে, হ্যাঁ আমার ফলো করতেছে। আমার মায়া কইছে, আমার মায়া ক্লাস ফাইভে পড়ে।
কোন কোন জায়গা থেকে কোন জায়গায় আপনার ফলো করতেছে?
ওই তো এই যে এই জায়গাটা, এই জায়গাটা
এই বোন, এই বোন, এই বোন, এই বোন, এই বোন,
না ফলোটা কোন জায়গা করছে? ফলো কোন জায়গা থেকে করতেছে?
ফলো এই
এই যে এখানে একটা এখানে এখানে একটা গার্বেজ আছে।
এই বোন, শোনো, চলো গাড়ি আটকাইছি। আয়ো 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 আয়ো।
গাড়ি আটকাছে, গাড়ি।
তারপরে ওই যে যে দুটা ছেলে আইছে, এই দুটা ছেলে হেরে গাড়ির থেকে টাইম না বাই করছে, হে প্রপারলি ড্রাঙ্ক, হাঁটতে পারতেছে না, দাঁড়াতে পারতেছে না। হেরে বাই করে কইছে আমরা মারু, আমরা ওখানে হেরে পুলিশে দেবো, পুরো হেরে ভাগাই দিছে।
আপনারা বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি এই যে মেলার মাঠ।
ওই লোকটা কি চিনেন আপনারা?
আমরা চিনি না, র্যান্ডম একটা লোক যে রাস্তাতে যাইতেছে, তারা আমার বাড়িতে আজকে ইনভাইটই আসলো, তারা তখন বাড়িতে যাইতেছে,
আমি আমার আমি আমার মেয়ে আমরা একলাই গিয়ে দাঁড়াইছি। আমার হাজবেন্ড টয়লেট করতেছিল, যে আমরা একলা দেখছে হে গাড়ির থেকে আমরা ফলো করতেছে, ফলো করে হে গাড়ি থেকে নামছিল, নাইমা আর্ধেক নাইমা আর্ধেক যে আমার হাজবেন্ডটা দেখছে হ্যাঁ সঙ্গে সঙ্গে গাড়ি তুলে গেছে।
তারা বাড়িতে যাইতে আসলো। আর তারা থাকে আপনার
মানে হ্যাঁ মতলবটা খুব বাজে আসলো।
তারা থাকে আপনার ফায়ার সার্ভিস কোয়ার্টারে থাকে।
এমনি আপনি চিনেননি ওই যে গাড়ি যেটা?
না, আমরা চিনি না তারারে।
কেমনে চিনুম, রাস্তাঘাটে মানুষ হাঁটতেই পারে।
একটা একটা র্যান্ডম লোক গাড়ি দিয়ে আইতেছে যাইতেছে, আর আমার কথা যে পাবলিক কেমনে সাহায্য করলো?
তারপরে হে হে না না হে ড্রাঙ্ক আসলো, হে ড্রাঙ্ক আসলো, হে হে সাথে যত যে সদস্য আছে সব ড্রাঙ্ক আসলো।
হ্যাঁ, দাঁড়াইতে পারতেছিল না।
হে
এই এই দাদা যদি সাহায্য না করতো তাহলে তাদের বুদ্ধি যেত।
এই দাদার আমি থ্যাঙ্কফুল, এ দাদা আগায় আইছে, এই দাদা আগায় আইছে।
এই দাদা যদি সাহায্য না করতো।
আমি যাইতাছিলাম গাড়ি লইয়া
মানুষে কি না
কি
সেটা দেখতেছি এই
না
হয়েছে দাদা আপনি?
অবস্থা।
বাসিন্দা আমরা, তা সত্ত্বেও আমরা প্রশাসনের কাছে রিকোয়েস্ট, আমরা স্বাধীনতা বলতে কিছু নয়।
কই যাই তো
আমরা মেয়ে লোক হিসাবে রাত এগারোটা বাজে এতটুকু মানে কথা কইতেছি যে আমরা কোনো স্বাধীনতা নাই যে রাত এগারোটার সময় ঘরতে বাইরে মু, স্বাধীনতা নাই। প্রশাসন আমরা লেগে কি করতেছে, কি করতেছে আমরা লেগা কোনো কিছু করার তার কোনো ক্ষমতা নাই নি, ক্ষমতার বাইরে নি, ক্ষমতার বাইরে নি।
ভাই তোমার কাছে তো নাম্বারটা?
আমরা মেয়ে লোককে লেগা রাস্তাঘাটে রাত এগারোটার সময় বাইতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, এই তো আচ্ছা, এই তো নাম্বারটা হলো থেকে
বাইরে গেলে বিদেশে যাক, কলকাতা পশ্চিমবঙ্গে যাক, মমতা তাহলে মমতা মানে যে ডেঞ্জারাস ভালো লোক।
নাম্বারটা হলো।
আমরা কলকাতা যাই রাত একটা দুইটা পর্যন্ত কলকাতা শহরে ঘুরি, কোনো কোনো অবজেকশন থাকে না। কিন্তু আজকে agartala বাসিন্দা, tripura বাসিন্দা হইয়া যদি আমরা রাত এগারোটার সময় মানে স্বাধীনতা না পাই, তাহলে এই প্রশাসন আমরা কি করতেছে? পশ্চিমবঙ্গ তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু করতেছে, তাহলে মানুষ আম জনতা সাধারণ অনেক কিছু করতেছে। ভাই তোমরা কাছে একটা রিকোয়েস্ট, যদি তোমরা সাংবাদিক দাও তাহলে এই জিনিসটা আমার রিপোর্টটা তোমরা পাঠাইও। আমরা স্বাধীনতা চাই, আমরা দেশের স্বাধীনতা চাই, নারী নারী হিসাবে আমরা স্বাধীনতা চাই, বাস। তোমরা কাছে রিকোয়েস্ট।
তারা ইফটিজিং করতেছিল, ইফটিজিং করতে গিয়েছিল, এরপরে মহিলা এবং মহিলার হাজবেন্ড তার সাথে মানে জোর জবরদস্তি করতেছিল এবং মহিলারে মানে মানে একটা একটা কোনো বদ উদ্দেশ্য নিয়ে আসে এই হুম একটা বদ উদ্দেশ্য নিয়ে আগাইছিল।
ইয়েস, আগাইছিল আগাইছিল হে।
বাট আমি গাড়ির থেকে তখন দেখতেছি এমন কন্ডিশন, সাথে সাথে আমি নেমে আসে গাড়ির মধ্যে হাতটা ডোয়াইছি। হাতটা ডোয়ানোর পরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এরপর হ্যাঁ গাড়ির থেকে বাইর করে আনছি। তারপরে হ্যাঁ লাগাই লাগানোর চেষ্টা করতেছে, এরপর বাইর করে আনছি। তো ইয়ানের কয়েকজন ফুলাবান মিল্লা সেরা তারা ইয়ান থেকে গাড়িটা রিলিজ করে সেটা পাঠাই দিছে।
তারা এখানে আসেনি, তারা এই কয়েকজনের মধ্যে
দুইজন আছিল, দুইজন আছিল ইয়ানে,
ওই তো এই যে দুইজন
আপনার মহিলারা কি স্বাধীনভাবে চলাফেরা কোনো অধিকার নাই?
দুইজন আছিল, দুইজন আছিল ইয়ানো,
এই যে দুজন এখন দেখলেন হইচই করতে আসলো, তারা দুজনই আছে।
দুইজনই আছিল সাপোর্ট এবং হের সাথে আরো
তারা সুন্দর করে তারা সাপোর্ট করছে,
তারা কি তারা সঙ্গেই নেই?
কইতে পারতাম না আমরা।
না না সঙ্গে না, পরে আইছে, পরে আইছে, মানে হেরে সাপোর্ট করছে এবং আমার জিজ্ঞেস করতেছে তুমি কে?
সাপোর্ট করছে কি সঙ্গে না, কিন্তু সাপোর্ট করছে।
আমি কিছু আমি কেউই না, আমি একটা পথ চলতি মানুষ, আমি একটা তাইনের এই প্রবলেম দিকে এবং তাইনের মেয়েটার আমি নিয়ে খুলে নিছি। হ্যাঁ, তখন ইয়া করে সে মানে এমন রুক্ষ তখন আমারে মারতে আইয়ে, বাট আমি তো একা, আমি কি করুম? তারা
মানুষের কয় না চুরের বড় গলা, তারা অবস্থা এমন তো রয়েছে।
আট নয় জন ছেলে, তারপরে ইন that time আমরা কথা কইতাছি, হে গাড়ি লিয়া গেছে গা, এবং এই দুইটা ছেলে আবার ইয়ানে আছে, একটা দাড়িওয়ালা ছেলে।
পুলিশটা আয়োজনের আগ মুহূর্তে পুলিশ যখন টের পাইছে, আমরা পিএস এ ফোন করে একজন খবর দিছে, পিএস থেকে লোক আইছে, ততক্ষণে তারা তারা এখান থেকে রফা দফা করে দিছে।
চলো আয়ো, ওই থানাতে লইয়া গেছে আয়ো।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.